ইউটিউব দেখে লক খুলতে গিয়ে বিপদে কাস্টমার। তাহলে শুনুন ঘটনাটা কি হয়েছে। কাস্টমারটার ফোনে হঠাৎ করে তিনি লক ভুলে গেছেন। পরবর্তীতে তিনি ইউটিউবে সার্চ দেন যে লক কিভাবে খুলতে হয়। সো ইউটিউবের একটা ভিডিও দেখে তিনি ফোনটা হার্ড রিসেট করেন এবং হার্ড রিসেট করার পরেই ফোনটাতে এফআরপি লক হয়ে যায়। তারপর তিনি ফোনটা নিয়ে আমাদের কাছে চলে আসেন এবং আমরা খুব সহজেই কিন্তু এখন এটা বাইপাস করে দিব। এটা অনেক আগের মডেলের ফোন, সেক্ষেত্রে হাত দিয়ে বাইপাস করে দেওয়া যাবে, কিন্তু লেটেস্ট মডেলের ফোনগুলোতে কিন্তু আনলক টুল দিয়ে আনলক করতে হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে স্যামসাং ফোনের ক্ষেত্রে এফআরপি লক খুলতে গেলে অনেক টাকা কষ্ট গুনতে হয়। আবার কিছু কিছু ফোন আছে যেগুলোতে আসলে আনলক টুল দিয়েও এফআরপি লক খোলা যায় না, অনলাইনে কাজ করাতে গেলে দু থেকে তিন হাজার টাকা চাই আনলক করাতে। সো এখন আমরা এই ফোনটার এফআরপি বাইপাস করব। এফআরপি বাইপাস করার জন্য খুব সহজ পদ্ধতি আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। সো এই স্টেপগুলো ফলো করলে আপনি কিন্তু খুব সহজে যে কোনো ফোনের এফআরপি বাইপাস করতে পারবেন। তবে শুধুমাত্র পুরনো মডেলের ফোনগুলোতেই কিন্তু এভাবে হাতে আনলক করা সম্ভব। নতুন মডেলের ফোন হলে অবশ্যই অনলাইনে করতে হবে অথবা আনলক টুল দিয়ে কাজ করতে হবে। সো আমরা যেই স্টেপগুলো ফলো করে ক্রোমে ঢুকেছি, আপনারাও সেম স্টেপগুলো ফলো করে ক্রোম ওপেন করবেন। ক্রোম ওপেন করার পর সার্চ করবেন অ্যাড্রম। অ্যাড্রম সার্চ করার পর আমাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে এবং সেই ওয়েবসাইটটা ওপেন করবেন। অ্যান্ড ওপেন করার পর এখানে স্ক্রিন লক নামের একটি অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। স্ক্রিন লকে ক্লিক করার পর এখান থেকে আমরা কিন্তু যে কোনো লক সিলেক্ট করতে পারবো আমাদের ফোনের জন্য। সো আমরা এখান থেকে প্যাটার্ন সিলেক্ট করে এলটা ক্লিক করলাম। তারপর আমরা ব্যাকে চলে আসবো এবং ব্যাকে আসার পর আমাদের ফোনে কিন্তু যে এফআরপি লক ছিল সেখানে কিন্তু আমরা এই লকটা দিয়ে দিলে আমাদের ফোনটা কিন্তু কমপ্লিটলি আনলক হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে প্রতিটা স্টেপ কিন্তু স্কিপ দিয়ে দিচ্ছি। স্কিপ দিয়ে দেওয়ার পর এখানে লকের অপশন চাইবে, আমরা এখানে সুন্দরভাবে লকটা দিয়ে দেবো। অ্যান্ড লকটা দিয়ে দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের ফোনটা ফুললি আনলক হয়ে যাবে। এফআরপি লক নিয়ে আমাদের চ্যানেলে প্রায় অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা গিয়ে সেগুলো দেখে আসতে পারেন। এবং সেখানে আমি নতুন মডেল এবং পুরাতন মডেল যে কোনো ফোনের এফআরপি লক কীভাবে খুলতে হয় দেখিয়েছি সেই ভিডিওগুলোতে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফোনটা কিন্তু আনলক হয়ে গিয়েছে। সো আজ এ পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।